কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নি গুন্ডাদের চোখে ধুলা দিয়ে কথাকে সেখান থেকে সরে যেতে বলে। তারপর উস্তাদকে চেপে ধরে বলে যে তার নামটা বলতেই হবে যাকে তুমি কর্নেল কানারের চুরি যাওয়া রাইফেলটা বিক্রি করেছো। অবশেষে উস্তাদ প্রান্তিক বিশ্বাসের নাম বললে প্রান্তিকের নাম শুনে সবাই অবাক হয়ে যায়। অগ্নি বলে যে ওর এত বড় সাহস, ও কথাকে খুন করার চেষ্টা করেছে, আমি ওকে মেরেই ফেলবো। তখনই কথা বলে যে আমরা যেটাই করবো সেটা আইনের পথ মেনে করব। বাড়িতে শশীভূষণ সবাইকে ছদ্মবেশে দেখে চিনতে না পারে বলে তোমরা এখানে কেন ঢুকে পড়েছো? অগ্নি কোনো কথা না বলে সেখান থেকে সোজা নীলাদ্রির ঘরে চলে যায়। কিন্তু যাওয়ার আগে কথার হাত ধরে টানে। কথা বলে কিছু বলবেন আপনি? তখনই অগ্নি বলে কিছু না। কথা বলে বড্ড অদ্ভুত আপনি। কিন্তু অগ্নি মনে মনে ভাবে যে সেদিনের পর থেকে আমি তোকে ফেস করতে পারছি না। অগ্নি ঘরে বসে কথা চিন্তা করে যে কথা আমার জীবনে আসার আগে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমার মা ফিরে আসবে, তারপরে আমি মায়ের পছন্দ করা মেয়েকে আমি বিয়ে করব। মায়ের স্মৃতি ফিরলে মা কি কথাকে অ্যাকসেপ্ট করবে? অগ্নি ঘরে বসে বসে কথাকে নিয়ে অদ্ভুত অদ্ভুত চিন্তা করতে থাকে। হঠাৎ করে অগ্নি চেয়ার থেকে পড়ে যাচ্ছে। তখনই কথা সেখানে আসে, বলে কি হয়েছে আপনার? অগ্নি সঙ্গে সঙ্গে কথাকে সরিয়ে দিয়ে বলে তুই আমার থেকে অনেক দূরে থাক। কথা বলে আপনার কেন মনে হচ্ছে আমি আপনার কাছে আসার চেষ্টা করছি? আমি শুধু আপনার হাতে মলম লাগিয়ে দিচ্ছি। তারপরে অগ্নি কথার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে যে তুই আমার থেকে অনেক দূরে চলে যা। অগ্নি উঠে চলে গেলে কথা অনেক কষ্ট পায়, কিন্তু অগ্নি কথার জন্য বিটের রস নিয়ে আসে, বলে তোর তো অনেক রক্ত বেরিয়ে গেছে, তার মধ্যে তোর রেয়ার ব্লাড গ্রুপ। তখনই কথা বলে যে কি হয়েছে আপনার? আপনি আগের দিনও আমার জন্য নিম হলুদ এনেছেন আর আজকে বিটের রস। দেখুন আমি আপনার মতন তো বিটকেলগিরি করি না, না করে চুপচাপ পুরো রস খেয়ে নিচ্ছি। অগ্নি বলে আমি বিটকেলগিরি করি? এরপরে অগ্নি কথার অনেক কাছে চলে আসে। তারপর অগ্নি বলে যে সারাক্ষণ আমি তো তোকে নিয়েই চিন্তা করছি, আমার মাথাটা বোধহয় খারাপ হয়ে গেছে। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে কায়দা কানুনে সবাই প্রান্তিকের বাড়ি ঘেরাও করা নিয়ে প্ল্যান করা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমার গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।